Hi বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। giti ডেলি ব্লগে তোমাদের স্বাগত। গুড morning সবাইকে। দেখো, আমি আজকে ভোর পাঁচটা থেকে উঠে পড়েছি, কেননা আজ থেকে আমার মহাযুদ্ধ শুরু হয়ে গেল। ছেলে স্কুল খুলে গেল। উঠে সমস্ত বাসি ঘরের কাজ শেষ করে চান করে পুজো করা সব কমপ্লিট। এবার আমি আমার বরমশাইয়ের জন্য পুরো চা করে নিব, তারপর আর একটু ছেলের জন্য এক কাপ হরলিক্স করে নিব। তাড়াহুড়া করতে গিয়ে দেখো হরলিক্সটা কী করে পড়ে গেল। এবার খেয়ে দিয়ে বেরিয়ে বেরিয়ে পড়বো মা ছেলে। দেখো এই যে সাইডে প্যান্ডেলটা হয়েছে, ওটা একটা বিয়ে বাড়ি আছে। দেখো আমাদের চারিদিকে প্রকৃতি কত সুন্দর সকালে। আজকে ছেলে টিফিনে ছিল বিস্কুট আর কেক। দেখো বাড়ি নিয়ে চলে এলাম। বাড়ি নিয়ে এসে ছেলেকে ড্রেস ফ্রেস চেঞ্জ করে দিব। আর বিছানাটা দেখো দেরি হয়ে গেছিলো, তুলতে সময় পাইনি। এই বিছানাটা ফটাফট করে তুলে নিব, তারপর আবার কোমর বেঁধে রেখে পড়তে হবে রান্নার কাজে। বিছানাটা তুলে নিয়ে মা ছেলে কিছু খেয়ে তারপর আবার আজকে উনুনেই রান্না করবো, উনুনটা ধরিয়ে দেবো। এবার শাড়ি ফাড়িগুলো শাড়িগুলো ভাঁজ করে, ছেলে জামাগুলো ভাঁজ করে যে যার জায়গা মতন রেখে দিলাম। আজকে উনুনেই রান্না করব। এখন বাজে দেখো কটা বাজে, ঘড়িতেই দেখতে পাচ্ছ উনুনটা ধরিয়ে দিয়েছি। আজকে রান্না হয়েছে কলমি শাকের ভাজি, মাছের ঝাল দেওয়া, আর হচ্ছে পটল মাছের টক। আজকে মেনু ছিল এইটুকুই। এবার ছেলেকে চান ফান করিয়ে দিয়ে তারপর তাকে একটু ফ্রেশ করে ছেলেকে খাইয়ে দিব। রান্না করার বাসন বাসন মেজে উনুন ফুনুন বুলিয়ে চলে এলাম। এবার ছেলেকে খাইয়ে দিব, ছেলেকে আগে খাইয়ে দিব, তারপর তার বাবা এলে আমি আর ওর বাবা খাব খাবো। দেখো খাওয়ার সময় কত রকম ভঙ্গি। আজকে যদি আমার এই mini ব্লগটা ভালো লাগে থাকে, প্লিজ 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 সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো অ্যান্ড শেয়ার করো। আজকের মতন ব্লগ এইটুকুই। আর আবার পরের ব্লগে দেখা হচ্ছে। Tata, bye bye, take care, good afternoon.